এবং ছোট ভাইজানের ডাকে আজ কিন্তু ধিক্কার।
স্বাস্থ্যমন্ত্রী
তো গাইস, আজকে যাচ্ছি নওশাদ সিদ্দিকীর ডাকে।
এখনো আপনাদের বিবেকটাকে জাগ্রত করুন, এগিয়ে আসুন, এই প্রতিবাদে পথসভায় সামিল হয়ে যান, আপনার প্রতিবাদ জানান। এই সরকার আবার পরিবর্তন করতে হবে, পরিবর্তনের দরকার আছে। এই হায়নার সরকার, এই নির্লজ্জ বিহার মুখ্যমন্ত্রী এখনো যদি পদত্যাগ না করে, বাংলার ভবিষ্যৎ আগামী দিনে আরো খারাপ। যুব সমাজ শেষ হয়ে যাবে, নারী সমাজ শেষ হয়ে যাবে, কৃষি সমাজ শেষ হয়ে যাবে। এই বাংলা লুটেদের হাতে চলে যাচ্ছে, লুটতরাজ চলছে। এর প্রতিবাদে আসুন, আসুন আমরা প্রতিবাদ করি। এই সরকারকে আমরা আবার বিদায় জানাই, আবার নতুন করে সরকার গঠন করি। এই সরকারের লিমিট ক্রস করে গেছে। এরা মরা মানুষকে ছাড়ে না, এরা মরা মানুষের বডি বিক্রি করে, এরা মরা মানুষের সঙ্গে জেনা করে, রেপ করে, সেই ভিডিও বাইরে বিক্রি করে। চিন্তা করতে পারছেন? আপনি এখনো বসে আছেন, আপনার বিবেক এখনো জাগ্রত হচ্ছে না। একবার চিন্তা করুন ভাই, চিন্তা করুন বোনেরা, চিন্তা করুন। সামনে আমাদের সমূহ বিপদ। তাই সকল স্তরের মানুষের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, আর সময় নেই, সময় সংক্ষেপ, বসে থাকবেন না। বসে থাকলে আগামী দিনে আপনার যে জেনারেশন রেখে যাচ্ছেন, কাদের কাছে রেখে যাচ্ছেন? আপনি কষ্ট করে যে উপার্জন করছেন, বাচ্চাদের জন্য ভবিষ্যৎ তৈরি করছেন, তাদের লেখাপড়া শেখাচ্ছেন, আজকে চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, মেধা বিক্রি হয়ে মেধা রাস্তায় পড়ে রয়েছে, অযোগ্যরা চাকরি করছে। আজকে যে সমস্ত মানুষ গড়ার কারিগর, যে শিক্ষক, সেখানেও দুর্নীতি ঢুকে গেছে। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে তো বলতে হবে না, আজকে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। তিনি জানে না, তিনি আবার বলছে মানুষ যদি চায় আমি পদত্যাগ করব। তা মানুষ চাইছে না তো কি করছে? উনি দেখে না পত্র পত্রিকা, উনি মিডিয়ার বক্তব্য দেখে না, বাংলার মানুষের হাহাকারটা দেখে না। উনি বলছে যদি মানুষ চায় আমি পদত্যাগ করব। আরে মানুষ তো চাইছে, আমরা জানি এই নির্লজ্জ বিহার মুখ্যমন্ত্রী এ পদ থেকে যাবে না, এনাকে পদ থেকে হটাতে হবে। যদি বাংলাকে আবার ভালো চাও, বাংলার মানুষকে সুস্থ সমাজ যদি একটা ফিরিয়ে দিতে চাও, বাংলার নারীদের যদি সম্মান ফিরিয়ে দিতে চাও, যুব সমাজের কর্ম দিশা যদি দেখাতে চাও, এই সরকারকে অবিলম্বে এখনই বিদায় জানাতে হবে, নইলে কিন্তু সামনে সমূহ বিপদ। আপনারা জানেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বসিরহাট কোর্টের আইনজীবী মাননীয় পিয়ারুল ভাই, তাকে আমি মাইক ধরার জন্য অনুরোধ করছি।
তুমি ওখানেই থাকবে, জারুল ভাই হালকা একটু বলবে, বলার পরে তুমি ওয়ান জাস্টিস। আজকে আরজিকরের ডাক্তাররা বলছে পুলিশ কাকু ঘুমিয়ে ঘুম, পুলিশ কাকু ভোর হলো দোর খোলো, পুলিশ কাকু ওঠো রে, হাওয়াই চটি দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে চাকরে। অর্থাৎ ভয় ভেঙে গেছে, মানুষ মুখ খুলছে। জানেন, ভয় যেমন একটা ছোঁয়াচে রোগ, প্রতিবাদ সাহসও একটা ছোঁয়াচে রোগ। আর সেই সাহস আরজিকরের ডাক্তাররা এবং সারা ভারতবর্ষের মানুষ আজকে রাস্তায় নেমেছে। আর মানুষের নারী স্বাধীনতার অধিকার আদায়ের জন্য নারীরা রাস্তায় নেমেছে। আইএসএফ এ নারীদের স্বাধীনতাকে পক্ষে কথা বলে, আইএসএফ নারী অধিকারের কথা বলে, কারণ পৃথিবীর অর্ধেক আকাশ জুড়ে থাকে নারীরা। স্বাভাবিক কারণে নারী পুরুষ সমান অধিকার। আজকে সেই জন্য নারীরা রাস্তায় আছে, আমরা তাদের সাধুবাদ জানাই, প্রতিবাদে গর্জিত হোক।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে জয় শ্রীরামের নামে মানুষকে হত্যা করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে পিটিয়ে।
ধরুন বিজেপি তার যে এজেন্ডা, তাদের একমাত্র এজেন্ডা হিন্দি হিন্দু হিন্দুস্থান গড়ে তোলা, সেটা এই লোকসভা নির্বাচনে তারা ব্যর্থ হয়েছে। এখন নতুন করে সন্ত্রাস কায়েম করে যাদের মূল শত্রু বাম আর ইসলাম, তাকে ধ্বংস করবার জন্য তারা তাদের চেষ্টা চালাচ্ছে। সুতরাং আজকে বিজেপি যে দোষে দুষ্ট, আজকে বাংলার আমাদের দিদিমণিও সেই দোষে দুষ্ট। দেখুন, সাবির মোলে আমাদের প্রথম কথা পরিযায়ী শ্রমিক যাবে।
ছোট ভাইজানের ডাকে আজ কিন্তু লাখ লক্ষ মানুষের সমাগম এবং একটাই দাবি যে আমরা ন্যায্য বিচার চাই, জাস্টিস চাই।
এই মিছিল, সেই মিছিল, সেই মিছিল দিচ্ছে না, এই মিছিল, সেই মিছিল, সেই মিছিল দিচ্ছে না। We want, we want justice for এই বাংলার মুখে টিচার, এই অলিগলিতে টিচার, এই বাংলার মুখে টিচার, এই বাংলার আনাচে কানাচে গ্রামে গঞ্জে টিচার।
বাইরে একদমই ভিড় করে মানুষ সামনে চল।
এই আমার তোমার বাংলায় আমার বোনকে যারা নৃশংসভাবে হত্যা করলো তাদের বিচার দিতে হবে, তাদের কঠিনতম শাস্তি দিতে হবে। এই মুখ্যমন্ত্রী ঠিক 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 তুমিরের বাংলায়, এই কাজী নজরুলের বাংলায়,
নাই justice, justice,
We want we want justice for এই আমার ভাই সাহেব।
এই এই ধরনের পরিস্থিতি পশ্চিমবাংলার প্রত্যেকটা থানায় থানায় ঢুকে আছে। আশা করা যাচ্ছে ন্যায়পরায়ণ প্রশাসন এখন আছে, পুলিশ এখনও আছে, ন্যায়পরায়ণ পুলিশ এখনও আছে। আগামী দিনে এই সরকার পতন অনিবার্য। কোনো ক্ষমতা, আমি বারবার প্রত্যেকটা প্রোগ্রামে বলি, কোনো ক্ষমতা চিরস্থায়ী না। আমরা বিগত দিনে আমরা এই ব্রিটিশদের শাসন দেখেছি দুশো বছর করেছে, তার আগে মোগলরা সাতশো বছর করেছে, তারপরে সিপিএম।
ওয়াও, ফাড়াফাড়ি লোক চলছে, চলবে। গলাটা আমার ভেঙে গেছে।
Hello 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 hello.
মামা বলছি ওই মুসলিমদের, হ্যাঁ, যেটা আর কি পার্সোনাল সম্পত্তি মামা, বুঝলেন, এই কেন্দ্র সরকার যেটা আর কি মানে ইয়ে করছে না মামা, কি ওটা, হ্যাঁ ওয়াকফ বোর্ড, কি বলছে মামা?
ওয়াকফ সম্পত্তি। দেখুন, ওয়াকফ সম্পত্তিটা লুট বা লুট করার যে ছকটা এখন করা হয়েছে না, লুটটা হয়ে যাচ্ছে অনেক দিন থেকেই লুটটা হয়ে আসছে।
আচ্ছা,
এইবারে এই ছকটা করছে, এই আইনটা পাশ করলে পুরোপুরিভাবে ওদের দখলে চলে যাবে, ওরা যা খুশি করতে পারবে।
আচ্ছা,
অতএব সংবিধানে সেই স্বীকৃতিটা দেওয়া নেই। সংবিধানে যে স্বীকৃতি দেওয়া আছে, মুসলিম পার্সোনাল যে ল বোর্ড যেটা আছে, ওয়াকফ সম্পত্তি যেটা আছে, সেটা মুসলিমদের এখতিয়ারভুক্ত থাকবে। মুসলিমদের জন্যে, জনস্বার্থের জন্যে মুসলমানের পূর্বপুরুষেরা ওয়াক লিল্লাহ মানে আল্লাহর রাস্তায় দান করে গেছে, সেটা স্রেফ এই কমিউনিটির জন্য ব্যবহার হবে, নট অন্য কমিউনিটির জন্যে। যেমনটি আছে দেবত্ব সম্পত্তি, আমাদের হিন্দু ভাইদের যে পূর্বপুরুষ যারা আছে তারা দেবতার নামে উৎসর্গ করে গেছে, সেই সম্পত্তিটা হিন্দু ভাইদের বিভিন্ন শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, এই সমস্ত বিষয়ে হবে। সেইটাকে ক্রপ করার জন্য এই পরিকল্পনা কেন্দ্র সরকার করছে। তা নাহলে ওয়াকফ সম্পত্তি রাজ্য সরকার যেমন লুট করেছে, আরএসএসের অফিস করতে দিয়েছে, কেন্দ্র সরকারও করছে। এবারে এরা পাকাপুক্তভাবে করতে চাইছে কি একটা আইন পাশ করে আইনের মাধ্যমে। তো আমাদের দিয়ে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমরা এই ওয়াকফ সম্পত্তি আমরা বেদখল হতে দেবো না, কারুর হাতে দেবো না, কারণ এটা আমাদের বাবার সম্পত্তি, কারুর বাবার সম্পত্তি নয়।
এই লেগেছে রে লেগেছে, এই লেগেছে রে লেগেছে। আরে তোমার তোমার আমার বাংলায়,
দর্শকদের ঠাঁই নাই,
আরে তোমার আমার বাংলায়,
দর্শকদের ঠাঁই নাই,
আরে রবি ঠাকুরের বাংলায়।
দর্শকদের ঠাঁই নাই। সো আমরা দেখলাম যে রিসেন্টলি হরিয়ানাতে যে গোমাংস গোমাংস খাওয়ার যে মিথ্যা সন্দেহবাচকভাবে যে একজন মুসলিম যুবককে হত্যা করলো, খুন করলো। সো আজ কিন্তু আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনা এবং ডাকে কিন্তু আজকের পথসভা ও মিছিল। এবং আমাদের একটাই দাবি যে এই সমস্ত পাপিষ্ঠ কাজ যে সমস্ত মানুষগুলো সমাজের বুকে ঘটিয়ে থাকে, সো সেই সমস্ত মানুষগুলো কিন্তু ইমিডিয়েটলি উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং আমরা অন্যায়কে প্রতিবাদ জানিয়ে আমরা সঠিক জাস্টিস, যেটা বিচার চাই।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে হরিয়ানার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের গণপিটুনিতে যে হত্যার প্রতিবাদে আপনারা জানেন দীর্ঘ মাস হয়ে যাচ্ছে, কোনো বিচার ব্যবস্থা কোনো কিছুই নেই। বাংলার গণতন্ত্রকে হত্যা করে, সংবিধানকে হত্যা করে যে সরকার চলছে, ইংরেজ সরকার চলছে, এই চিরাচরিত সরকারকে দমন করতে সঠিক বিচার ব্যবস্থা।
দেবে না কেউ স্লোগান? দেন দেন। আজকে দেখতে পাচ্ছ বস, আইএসএফের পক্ষ থেকে কিন্তু লাখো লাখো মানুষের সমাগম, ঠিক স্থান বেকিবাজার মার্কেট এবং পরিচালনায় নওশাদ সিদ্দিকী ভাইজান। ঠিক কাজ,
এই মুখ্যমন্ত্রী ধিক্কার, এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলারা সুরক্ষিত নয় কেন?
ঠিক কাজ, তোমার দীপক
মুখ্যমন্ত্রী জবাব দাও, এই পুলিশের সামনে আরজিকর মেডিকেল ভাঙচুর হলো কেন?
জবাব দাও, জবাব দাও, বলো কি ব্যাপার?
পুলিশ মন্ত্রী জবাব দাও। এই হাসপাতালে কর্মরত চিকিৎসক সিস্টার ইঞ্জিনিয়ার দর্শক কোথায়? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব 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 তোমায় দিতে হবে।
এই তো
আমার বোন তিলোত্তমাকে হত্যা করা হলো কেন? জবাব আমরা চাই। মুখ্যমন্ত্রী জবাব আমার ভাই আবু সিদ্দিক হালদার, ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত, এই পুলিশ মন্ত্রী।
এই মুহূর্তে আমরা বেগি বাজার থেকে গোপালপুর বাজার পার করে, ঠিক আছে, একদম গলাপোতা
আমি বলতে এখানে এখানে দুটো মাফ এখানে।
তো হচ্ছে
সো আজকে দেখতে পাচ্ছি এই যে মিছিল ও পথসভা। সো আজকের যে মিছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এবং আইএসএফ এর পক্ষ থেকে আজ কিন্তু লাখো লাখো মানুষের সমাগম, এবং আমাদের একটাই দাবি যে আমরা সমাজের সঠিক ন্যায্য বিচার চাই, নাকি ভাই?
একদম ন্যায্য বিচারের দাবিতে তো আমরা রাস্তায়।
আজকে এতটা মানুষ কিন্তু একটাই আমাদের দাবি যে সঠিক বিচার চাই, জাস্টিস, যেটা ন্যায্য বিচার। আর এগুলো শুনি আমি বক্তব্য দিই। ঠিক।